দিগন্তজোড়া সাতক্ষীরার মাঠ এখন যেন হলুদের গালিচা। সরিষা ফুল থেকে মধু আহরণে ব্যস্ত মৌমাছিরা। আশায় বুক বেঁধেছেন মৌচাষীরা, চলছে মধু সংগ্রহ। সরিষা আবাদের সঙ্গে মৌচাষীর সংখ্যাও বেড়েছে।
সাতক্ষীরা সদরের বৈকারী ইউনিয়ন সরিষার আবাদে ভরপুর মাঠ। হলুদ ফুলে মৌমাছির আনাগোনা। ফুল থেকে মধু সংগ্রহ করে বক্সে জমা করছে এসব মৌমাছি। সরিষা মৌসুমে তাই মৌচাষীদের ব্যস্ততা।
শীতের মৌসুমে এখানে আনে থাকি, তারপরে আমরা এই ছদিন কিংবা সাত দিন বাদে আমরা মৌমাছির এই মধু সংগ্রহ করে থাকি। এভাবে যদি ভালো ওয়েদার বা থাকে, আশা করি ভালো হবে, দু লাখ আড়াই লাখ টাকা হবে আশা আছে।
রানী মৌমাছি দেয় নেতৃত্ব। সাত দিন পর পর বক্স থেকে মধু সংগ্রহ করেন মৌচাষীরা। ক্ষেতের ফলন বৃদ্ধিতে সরিষা চাষিও সন্তুষ্ট।
এটা হচ্ছে রানী মৌমাছি, এই যে এটাই রানী মৌমাছি। অন্যান্য মৌমাছির তুলনায় এটা একটু বড়। এই যে রানী মৌমাছি।
রানী মৌমাছির মূলত কাজ কি?
রানী মৌমাছি এখানে আছে বাচ্চা জন্ম দেয়, ডিম বাচ্চা এখানে জন্ম দেয়। এবং আছে এই এর নেতৃত্বে কিন্তু অন্য অন্য মৌমাছিরা এই বাক্স ছেড়ে অন্য বাক্সে যাবে না। ফুল আর মৌমাছির অবস্থা ভালো থাকে। প্রতি সপ্তাহে আমরা এক এক বাক্স থেকে দুই থেকে আড়াই কেজি মধু পাই।
এই মৌমাছির মধুর বাক্স দেওয়ার কারণে আমাদের ফসল ভালো হচ্ছে, সরিষা ভালো হচ্ছে।
বিনের পোতা বিসিক শিল্পনগরীতে হচ্ছে মধু প্রক্রিয়াজাতকরণ। চলে যাচ্ছে রাজধানী সহ সারা দেশে। ভৌগোলিক অবস্থানগত কারণে এ অঞ্চলের মধু সুস্বাদু, চাহিদাও বেশি বলছেন মধু ব্যবসায়ীরা।
স্থানকাল পাত্র ভেদে বা আবহাওয়া ভেদে মধুর দাম কম বেশি হতে পারে। ভৌগোলিক অবস্থানের কারণে, বাংলাদেশের জলবায়ুর কারণে আমাদের মধুটা অত্যন্ত সুস্বাদু। এটা বাংলাদেশ সহ দেশের বাইরে একটা বড় সম্ভাবনা রয়েছে।
মধুতে বিপ্লব ঘটছে সাতক্ষীরায়। সংগ্রহ ও মৌচাষীর সংখ্যা বাড়ছে। বিসিক কর্মকর্তা বলছেন, এর ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে।
আমাদের নিবন্ধিত প্রায় সাড়ে তিনশো মৌচাষি আছে এবং আমরা যদি অন্যভাবে বলি যে আমাদের নিবন্ধন বাইরেও কিন্তু আছে, এটা প্রায় পাঁচ পাঁচ ছয়শো হবে আর কি। এবং সেখানে প্রত্যেক প্রতি বছরই এখানে আরও নতুন উদ্যোক্তা আসতেছে, মৌচাষি আসতেছে।
কৃষি বিভাগ বলছে, জেলায় এবছর সরিষা আবাদ হয়েছে সতেরো হাজার পাঁচশো একত্রিশ হেক্টর জমিতে। এসব জমিতে উনত্রিশ জন মৌচাষী পেতেছেন চার হাজার আটশো ছাপ্পান্নটি মৌ বক্স। মধু সংগ্রহ হবে নয় হাজার তিরিশ ton. Sabrina Liza, Jamuna news.